শুধু দর্শক মন্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel Facebook page থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে দেখাবো সিটি হান্ড্রেড নওগাঁ রেজিস্ট্রেশন করা চোদ্দোর মডেল, দাম মাত্র ষাট হাজার টাকা। যারা দূরে থেকে আসবে তাদের জন্য কিছু করা হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, দশ বছরের নাম্বার। এটা আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে হবে। আমরা অনলাইনে গাড়ি বিক্রি করি না, ভাঙাচুরা যাই আছে আমাদের, ভালো হলে আপনার। এবার দেখবো সিটি হান্ড্রেড অনটেস্ট আঠারোর মডেল, অনেক সুন্দর কন্ডিশন গাড়ি, আটান্ন হাজার টাকা দাম, মাত্র আটান্ন হাজার টাকা। অনেক সুন্দর গাড়ি, অনটেস্ট গাড়ি, দাম মাত্র আটান্ন হাজার টাকা। এটার দাম হলো ষাট হাজার টাকা, রেজিস্ট্রেশন করা দশ বছরে। এই যে আপনারা দেখবেন সোনার হরিণ লিভো, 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 হোন্ডা কোম্পানির লিভো, দাম মাত্র পঁচাশি হাজার টাকা, নওগাঁ রেজিস্ট্রেশন করা দশ বছরে, দশ বছর রেজিস্ট্রেশন করা। আর আমাদের শোরুমে বেশি গাড়ি নেই, আপনাদেরকে দেখাবো Hero Splendor plus, Hero Splendor plus, যার দাম আটচল্লিশ হাজার টাকা। ডায়াং একটি রেজিস্ট্রেশন করা দশ বছরের, যার দাম পঁচিশ হাজার টাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আর যারা গাড়ি ক্রয় করে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসে। আর যারা গাড়ি ক্রয় করে না তারা ফেক আইডি দিয়ে কমেন্ট করে, যাদেরকে আমি লাইক করি না। কারণ কি ফেক আইডি দিয়ে ফেক কথা লেখে, এটা একটা ঘৃণিত অপরাধ। তাই আমি বলবো আপনারা নিজে ভালো থাকুন, আরেকজনকে ভালো থাকতে সহায়তা করুন। যারা গাড়ি ক্রয় করে তারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবে। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, আমার সব ভিডিওতে আপনারা পাবেন। এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন, ভালো না হলে নেওয়ার দরকার নেই। এত কম দামের গাড়ি কোথাও পাবেন না, মা বাবা অটো সাহারপুকুর বাজার ছাড়া। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।